হ্যালো গাইস, কেমন আছেন? দেখতেছেন আমার মাথাটা পুরো চান্দিয়া হয়ে আছে, কারণ কয়েকদিন আগে নাড়িয়া হয়েছিলাম। যাই হোক, ভিডিও টিডিও ছাড়ি নাই। তো মানে সকালবেলায় কোচিং করে বাইরে হইলাম, অস্থির মার্কা ঠান্ডা। এতদিন ঠান্ডা পড়ে নাই, ঠান্ডা তো পড়ে নাই, আজকে অস্থির মার্কা ঠান্ডা পড়ছে। তো দেখা যাচ্ছে সামনে যে নমলাগুলো দাঁড়ায় আছে। তো যা দেখতে আসছিলাম, এই যে সামনে কত খাই নিচে, মানে খাই যে কত কিছু, যদি একবার পরেই মানে হাত পা ভাঙা ছাড়া কোনো উপায় নাই। বাংলাদেশি রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা সব জায়গায় দেখা যায়। তো যাই হোক, যা দেখার জন্য আসছিলাম, এখানে একটা কুকুরের কঙ্কাল আছে। I think ওটা পচে গেছে। তো যাই হোক, কুয়াশা আর কুয়াশা।
যাইতে ওটা যায় খালি একটা নিচে দেখ, আর পরে আর আগাইতে পারবি না।
এই যে সামনে মিল চলতেছে।
Feed mill, feed mill.
কিছু বলবেন আপনি? তো ওই দিন বলে ভাড়া দিছেন।
মেলা কিছু বলছি আমি, এখন বললে আপনি মার্কেট ডাউন।
যাই হোক, যারা ঢাকা শহরে থাকেন তাদের মানে শীত যদি মানে উপভোগ করা লাগে, গ্রামে আসা ছাড়া কোনো মানে উপায় নাই।
এটা হলো সেতাবগঞ্জের বুড়িগঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, সেতাবগঞ্জের বুড়িগঙ্গা, কথা খারাপ কয় নাই। যাই হোক, আপনাদের গ্রাম কার কই কমেন্ট করবেন। থাকেন।